Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজ থাকছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু বিদেশি কানের দুল। সো ফার্স্টে এটা দেখুন, অনলি 3 আনা 2 রতি আছে। Wow, so lovely this design, 29,500 something পড়ছে। এরপর 1 আনা 5 রতি আছে, খুবই সুন্দর। জাস্ট দেখুন, 16,500 সামথিং পড়ছে। খুবই সুন্দর একটা চমৎকার ইয়ারিং, সাপ ইয়ারিং বলা চলে এটাকে। স্ক্রিনে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, অনলি 3 আনা আছে। Wow, so lovely this design, 27,000, 27,500 এইরকম পড়ছে। খুবই চমৎকার একটা ফিঙ্গার রিং, বিয়ে উপলক্ষে আপনারা নিয়ে নিতে পারেন। 4 আনা হলে আরেকটু বেশি ভালো হবে। এরপর একটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন, wow, so lovely this design, ট্রেডিশনালের মতো লাগছে। আপনার 3 আনা দিয়ে মেক করতে পারবেন, 27,000 সামথিং পড়ছে। এরপর একটা উপকানের দুল বলা চলে এবং নসপিন হিসাবে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ইয়ারিং, এক আনার থেকে অনেকটাই কমে আছে। আপনার 4 রতি দিয়ে মেক করতে পারবেন, 4 রতির দাম পড়ছে 6,500 টাকা। খুবই সুন্দর, আর নস রিং একটা নিয়ে ইউজ করতে পারেন। এরপর নস রিং আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, একটা নিয়ে নস রিং আর দুইটা নিয়ে আপনার উপকানের দুল হিসাবে ইউজ করতে পারবেন। আপনারা 2 রতি 3 রতি দিয়ে এই ধরনের নসপিন আপনারা মেক করতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। আপনার 2 আনা 3 রতি আছে, ওয়াও, 21,500 সামথিং পড়ছে। খুব সুন্দর একটা ইয়ারিং। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, উপকানের দুল হিসাবে একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন। এগুলো আপনার দুটা নিয়ে ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে 1 আনা 3 রতি 4 রতি দিয়ে মেক করা যাবে। 3 রতি হলে 13,500 টাকা আর 4 রতি হলে 14,500 টাকা পড়ছে। এরপর টপ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেম ওজনে পেয়ে যাচ্ছেন, সেম দামেই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর টপ, একটা নতুন কালেকশন আপনাদেরকে বলে দিয়েছি অলরেডি। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমানে 1,40,586 টাকা 22 ক্যারেটেরটা এবং 21 ক্যারেটের দাম চলছে 1,34,194 টাকা আর 18 ক্যারেটের 1,15,030 টাকা। সো যার যেটা প্রয়োজন সে হিসাবে হিসাব করে নেবেন। স্বর্ণের দাম কিন্তু আপ ডাউন হতেই থাকে। সো যখন যারা হচ্ছে কিনা অর্ডার করতে যাবেন বা গহনা বানাতে যাবেন, অবশ্যই আপডেট নিউজ জেনে যাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপডেট নিউজ প্রতিদিনই জানতে পারবেন। সো এইটা জাস্ট দেখুন, wow, so lovely this design. এটার ওজন আছে অনলি 2 আনা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। এখন যে আমরা টপ ডিজাইন দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর, নসপিন হিসাবে ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে ঝুমকা কোয়ালিটি কানের দুল দেখছি, অনেকগুলো লেয়ার করা আছে। সো এটা আপনার 5 আনা 6 আনা দিয়ে মেক করতে পারবেন। 6 আনা হলে আপনার 53,000 53,500 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, wow, so lovely this design. এটার ওজন আছে অনলি 3 আনা 2 রতি, দাম পড়ছে আপনার 29,000 29,500 এরকম আর কি।
এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটার ওজন আছে অনলি 3 আনা 1 রতি। Wow, so lovely this design, দাম হচ্ছে 27,500 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, জাস্ট দেখি প্রেমে পড়ার মতো, এত সুন্দর লাগছে। ওয়াও, খুবই সুন্দর নতুন একটা কালেকশন। এখন আমরা কিছু ফিঙ্গার রিং দেখব, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ছেলেদের জন্য, এত সুন্দর লাগছে। আপনার 2 থেকে 3 আনার মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং আপনারা বানাতে পারবেন। 2 আনা 18,000 টাকা পড়ছে, আর 3 আনা হলে 27,000 পড়ছে। স্ক্রিনে আরেকটা নেকলেস দেখতে চলেছি আমরা, এটা হচ্ছে আপনারা 5 আনা 6 আনা দিয়ে মেক করতে পারবেন। ইয়ারিং দেখতে চলেছি আমরা, বিদেশি 22 ক্যারেটে হলমার্ক করা, অনলি 3 আনা আছে, 27,000 পড়ছে। এরপর হচ্ছে ফিঙ্গার রিং দেখবো আমরা আবারও, এগুলো হচ্ছে 2 আনা 2.5 আনার মধ্যেই মেক করতে পারবেন। খুব সুন্দর কিন্তু ফিঙ্গার রিং, জামাই দিয়ে গিফট করতে পারেন। এখন আমরা একটা ঝুমকা দেখতে চলেছি। Wow, so lovely this design, only 5 আনা আছে, 5 আনার দাম পড়ছে 44,500 টাকা। এরপর এটা দেখুন অনলি 3 আনার কাছাকাছি আছে আর কি, দাম পড়ছে আপনার 27,000। এরপর আরেকটা ঝুমকা কোয়ালিটি রিং ইয়ারিং, এরপর আরেকটা ঝুমকা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা 5 আনা আছে, দাম পড়ছে 44,500 টাকা। এরপর হচ্ছে পৃথিবী ইয়ারিং দেখতে চলেছি আমরা, 5 আনা আছে, এটারও দাম পড়ছে 44,500 টাকা। এটার দাম পড়ছে আপনার 27,000, 3 আনা আছে। আপনারা চাইলে কিন্তু আরো ওজন একটু কমিয়ে নিতে পারেন। সো গাইস, এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করবেন। Thanks for watching.